চীনের সঙ্গে নতুন সম্পর্ক উচ্চতায় নিতে চায় বাংলাদেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগকে বিআরআই বাংলাদেশ সর্বোচ্চ গুরুত্ব দেয়। চীনের গণমাধ্যম সিজিটিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। শনিবার পাঁচ এপ্রিল ওই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। সাক্ষাৎকারে চীনের সঙ্গে থাকা সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার আশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের চীনের বিনিয়োগ ও শিল্প কারখানায় স্থানান্তর করার আহ্বান জানান তিনি। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যারা বিআরআই সহযোগিতার জন্য চীনের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। ডক্টর ইউনূস বলেন, বিআরআই দেশের অবকাঠামোগত উন্নয়নের সঙ্গে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে আরও শক্তিশালী করেছে। চীন সফরের মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও গভীর ও ফলপ্রসূ হবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে বাংলাদেশ চাইনিজ সাংস্কৃতিক কেন্দ্র স্থাপনের প্রস্তাব দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মাধ্যমে দুদেশের সাংস্কৃতিক বিনিময় সম্ভব হবে। প্রসঙ্গত, চার দিনের সফরে ছাব্বিশ মার্চ চীন সফরে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বোয়াও ফোরাম ফর এশিয়ার বিএফএ মহাসচিবের আমন্ত্রণে ছাব্বিশ ও সাতাশ মার্চ দেশটির হাইনান প্রদেশে অনুষ্ঠিত বিএফএ বার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশে যোগ দেন তিনি। সম্মেলনের সাইডলাইনে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন চীনের স্টেট কাউন্সিলের ভাইস প্রিমিয়ার ডিং জুয়েশিয়াং। চীন সরকারের আমন্ত্রণে বেইজিং সফর করেন প্রধান উপদেষ্টা। সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন ডক্টর ইউনূস। সেখানে দেশটির ভাইস প্রেসিডেন্ট হান ঝেংয়ের সঙ্গে সাক্ষাৎ হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের। চীনের চার দিনের সরকারি সফর শেষে শনিবার উনত্রিশ মার্চ রাত আটটা দশ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী একটি ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।